নরেন্দ্র মোদির সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর সুসম্পর্ক থাকার পরও শুধুমাত্র Russia থেকে জ্বালানি তেল কেনার কারণে ভারতের ওপর শাস্তি হিসেবে অতিরিক্ত ২৫% শুল্কনীতি আরোপ করে ট্রাম্প। এতে চরম বিপাকে পড়ে যায় ভারতের বাণিজ্য খাত। অন্যদিকে একই কারণে চীনের উপরেও শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এমন পরিস্থিতিতে রাশিয়ার জ্বালানি বাজারে সবচেয়ে বড় ক্রেতা ভারত ও চীনের ওপর মার্কিন এই আগ্রাসনে খেপেছে পুতিন প্রশাসন। গেল কয়েক সপ্তাহ ধরে ট্রাম্প ও তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা Russia থেকে তেল কেনার কারণে ভারতের সমালোচনা করেছেন। ওয়াশিংটনের অভিযোগ, নয়াদিল্লি আসলে ইউক্রেনের যুদ্ধে অর্থের যোগান দিচ্ছে। অন্যদিকে ট্রাম্পের আরোপিত সেই শুল্কনীতির কড়া সমালোচনা করে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, ভারত ও চীনের মতো প্রাচীন সভ্যতাকে আলটিমেটাম দিয়ে চাপে ফেলা যাবে না। ট্রাম্পকে সতর্ক করে তিনি বলেন, চীন ও ভারত প্রাচীন সভ্যতা, মার্কিন প্রশাসন যে ভাষায় প্রতিক্রিয়া জানাচ্ছে তাতে কিছু হবে না বলেও মন্তব্য করেছেন তিনি। রাশিয়ার ওপর ট্রাম্পের নতুন নিষেধাজ্ঞার হুমকি প্রসঙ্গে লাভরভ বলেন, রাশিয়ার ওপর আরোপিত নতুন নিষেধাজ্ঞায় তিনি কোনো সমস্যা দেখছেন না। এদিকে মার্কিন হুঁশিয়ারির পরও Russia থেকে অপরিশোধিত তেল কেনা অব্যাহত রেখেছে ভারত। নয়াদিল্লি জানিয়েছে, দেশের স্বার্থ সবার আগে বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাশিয়ার তেল না কিনতে ভারত ও চীনের ওপর অনবরত চাপ সৃষ্টি করছে যুক্তরাষ্ট্র। সেই চাপকে কোনোভাবে পাত্তা দিচ্ছে না দুই দেশ। পরিস্থিতি পর্যালোচনায় রাশিয়ার এমন কড়া সমালোচনার পর শুল্কনীতির এই কৌশল থেকে ট্রাম্প পিছু হটবে কিনা সেটি এখন দেখার পালা। আশিকুর রহমান, Jugantor News.